এই যে এটা যেই ঢাকনা সরাবো এটা উঠে যাবে।
কপোতাক্ষ নদীর পাশে ঘের, তার পানিতে ভাসছে প্লাস্টিকের ছোট ছোট অনেক বক্স। মাঝ বরাবর বাঁশ আর কাঠ দিয়ে বানানো টিনের ছাউনি দেওয়া টোংঘর।
তখন ওই সিস্টেম করে আমার দিন
সেই ঘরে কাঠের পাটাতনের উপর বসে কয়েকজন প্লাস্টিকের বক্সগুলো খুলে দেখছেন। প্রতিটি বক্সের মধ্যে রয়েছে কাঁকড়া। সেগুলো কোনোটা খোলস ছেড়েছে কিনা তা পরীক্ষা করে দেখছেন। বিশাল এলাকা জুড়ে এই ঘেরটিতে প্রায় 70,000 কাঁকড়া রয়েছে। কাঁকড়ার খাদ্য হিসেবে ব্যবহার করা হয় তেলাপিয়া মাছ। ছোট ছোট করে এলাকার মহিলাদের নিয়ে এই মাছ কুটা হয় এবং দিনে একবার এই খাদ্য দেওয়া হয়। বাঙালিরা সাধারণত যে সমস্ত খাদ্য রসিয়ে এবং কষিয়ে খেতে পছন্দ করে তার ভিতরে অন্যতম হলো কাঁকড়া। কাঁকড়া প্রোটিনের একটি উৎস। এছাড়া কাঁকড়া রয়েছে ভিটামিন বি, সেলেনিয়াম এবং omega-3 fatty acid, riboflavin, niacin, iron, magnesium, calcium ও ফসফরাস। কাঁকড়া নিয়মিত খেলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়। অবশ্যই সবকিছুর আগে আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে পারেন। কাঁকড়া চাষ সম্পর্কে জানতে চাওয়া হলে কৃষি উদ্যোক্তা আব্দুল্লাহ মামুন সজীব আমাদেরকে বলেন,
আমরা মূলত হচ্ছে প্রথমে একটা হার্ডশেল কাঁকড়া নিয়ে আসি। আপনারা যদি দেখেন এর ক্লটা খুব শক্ত, আর এটাকে আমরা প্রতিদিন একবেলা খাবার দিই এবং 3 ঘন্টা পর পর একে মনিটরিং করা হয়। 3 ঘন্টা পর পর মনিটরিং করার পরে এটা যে কোনো সময় খোলস দিতে পারে, যদিও বা অমাবস্যা পূর্ণিমা দুটো গনে এরা খোলস দেয়। তো এরকম একটা কাঁকড়া থেকে খোলস দেওয়ার পরে ঠিক এত বড় একটা কাঁকড়া বের হবে। আর এরকম সফট নরম কাঁকড়াটাই আমরা বিদেশে রপ্তানি করি, কারণ এই কাঁকড়াটা যখন আমরা কাটবো তখন অনেক কিছু বাদ যাবে। এই ক্যালসিয়াম যে শেলটা আছে শেলটা খাওয়ার যোগ্য না, এটা পেট খারাপ করবে, এটা খাওয়া যাবে না, অনেক কিছু বাদ যাবে। কিন্তু এর A to Z সবই খাওয়ার যোগ্য। আর এটার বিদেশে সব থেকে ডিমান্ড বেশি।
দেখাও তো ভাই একটা কাঁকড়া আমাকে দেখাও, একটু বের করে দেখাও, পারবো না?